তো ফাইনালি বন্ধুরা, ইমুতে কিন্তু খুবই অসাধারণ একটা ফিউচার অ্যাড করা হয়েছে, যেটার মাধ্যমে আপনাদের ইমো থেকে ডিলিট হয়ে যাওয়া ফটো, ভিডিও এবং মেসেজগুলো ফিরিয়ে আনতে পারবেন। তো কিভাবে আপনারা এই অসাধারণ কাজটি করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর সেই সাথে এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওটুকু কন্টিনিউ করবেন। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কিভাবে ইমুতে ডিলিট হয়ে যাওয়া ফটো, ভিডিও এবং মেসেজগুলো ফিরিয়ে আনবেন। তো এই অসাধারণ কাজটি করার জন্য আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে, আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটা এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা সার্চের আইকন রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে এইখান থেকে ইমো লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের ইমো অ্যাপসটি চলে আসবে। তো এখন কথা হচ্ছে আপনারা যদি কোনো ক্রমে দেখতে পারেন এখানে আপনাদের ওপেন লেখার জায়গায় আপডেট লেখা দেখাচ্ছে, আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আমি আবারও বলছি, যদি আপনাদের ইমো অ্যাপসটি আপডেট চাই তাহলে এই কর্নারে দেখতে পারবেন ওপেন লেখার জায়গায় আপডেট লেখা দেখাবে। আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি এখান থেকে আপনাদের ইমো অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, এইখানে সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে আপনারা 3 নম্বরের যে অপশনটি রয়েছে সেটিংস, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে চ্যাটস নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফো নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনি এখান থেকে দেখতে পারবেন এখানে রিকোয়েস্টের কিন্তু একটা অপশন রয়েছে, আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু একটা টাইমার চালু হয়ে যাবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এখন মূলত কথা হচ্ছে এখানে কিন্তু 3 দিন পরে আপনাদের ইমোতে যত প্রকার ফটো, ভিডিও এবং ডিলিট হয়ে থাকে তাহলে কিন্তু সেইগুলো ফিরে আসবে 3 দিনের ভিতরেই। যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা বলেই দিয়েছে 3 দিনের ভিতরে আপনাদের যত প্রকার ইমোর ফটো, ভিডিও, মেসেজগুলো ডিলিট হয়েছে সেইগুলো কিন্তু আপনি ফিরিয়ে আনতে পারবেন। এখন হয়তো আপনারা অনেকেই বলতে পারেন এই ফটো, ভিডিও এবং মেসেজগুলো কোথায় আসবে। তো সেই ফটো, ভিডিও এবং মেসেজগুলো আপনারা যেখান থেকে ডিলিট করেছিলেন ঠিক সেখানেই কিন্তু 3 দিন পরে অটোমেটিক চলে আসবে। আর যদি না আসে তাহলে আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা আবারও আপনাদের যে ইমো অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটা এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর আপনারা আবারও সেম কাজটাই করবেন। এইখানে সবার নিচে যে প্লাস আইকনের চিহ্নটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে মোর নামে যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে আপনারা আবারও সেটিংসের যে অপশনটি রয়েছে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আপনারা 3 নম্বরে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে চ্যাটস নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন অটো সেভ আফটার রিসিভ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনি এখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ফটোস এবং ভিডিওসের দুইটা অপশন রয়েছে এবং তার সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু অন অফ করার মতো দুইটা বাটনও রয়েছে। যদি আপনাদের এই দুইটা বাটন এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই দুইটা বাটন এখান থেকে অন করে দিবেন। তো এই দুইটা বাটন এখান থেকে অন করে দিলেই আপনারা যদি ইমো থেকে কোনো প্রকার ফটো, ভিডিও এবং মেসেজগুলো ডিলিট করে থাকেন তাহলে সেইগুলো কিন্তু 3 দিনের ভিতরেই ফেরত চলে আসবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।